নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে দই রুই নিয়ে এসেছি। তার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি, বড় বড় 4 পিস, আর নিয়েছি মাথা একটা দু আধখানা করে নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে এটাকে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাখানো হয়ে গেছে, এবার রেস্টেও রেখে দিয়েছি। এবার কড়াইতে সরিষার তেল দিয়েছি। আমি এখানে সরিষার তেল আর সাদা তেল দুই মিশিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে অল্প একটু লবণ দিয়েছি। তারপর মাছগুলোকে ছেড়ে দিয়ে হাই ফ্লেমে ভেজে নেব, আর লাল লাল করে, একদম লাল লাল করে ভেজে তুলে নেব। এবং মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে মাথাগুলোকেও ভেজে নেব।
লুঙ্গি
তারপর যে তেলটা থাকবে সেই তেলে আরেকটু সরিষার তেল যোগ দিয়ে দেবো, আর দেবো 5 ফোড়ন 1 চামচে, ছোটো চামচে, আর দেবো গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা।
ঘুমায়
যখন ফোড়নটা হয়ে যাবে তখন একটা পেঁয়াজকে গ্রেট করে দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ এক হাফ চামচ দিয়ে হলুদ ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে একটা মাঝারি মতো টমেটোকে গ্রেট করে দিয়ে দেবো।
কত লঙ্কা দিয়েছেন গো, আমিও দিয়ে দিলাম।
আর দেবো ধনে, জিরে, আদা শুকনো খোলায় আমি ভেজে নিয়ে ওটা বেটে নিয়েছি, সেটাকে দেবো।
লঙ্কা ভাত লঙ্কা।
আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। ভালো করে কষানোর পর এখানে আমি পোস্ত দেবো 2 চামচ, বাটা পোস্ত বাটা, আর দেবো কাজু বাটা 2 চামচ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি 60 গ্রামের মতো দই নিয়েছি। দইটাকে ভালো করে ফেটিয়ে দইটাকে দিয়ে দিলাম। দইটাকে যখন কষাবো তখন গ্যাসটা একদম লোতে রাখবো, তাহলে দইটা ফেটে যাবে, আপনারাও জানেন। যখন কষানো হয়ে এসছে, তেলও ছাড়তে শুরু করেছে, এবার গরম জল দিয়ে দেব। একবার আপনার কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবারই খুব ভালো লাগবে খেতে, দারুণ খেতে। জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ফুটছে যখন, তখন ঝোলটার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমটা মিডিয়ামে রাখবো, 10 মিনিট ফোটাবো। ফোটানোর পর দেখুন ফুটে একদম কমে এসছে, মাছগুলোও সিদ্ধ হয়ে গেছে।
এবার কস্তুরি মেথি দিয়ে দিলাম আর দিলাম গরম মশলা বাটা, নামিয়ে নিলাম। বন্ধুরা, আপনার কাছে অনুরোধ রইল একবার করে দেখবেন, খুব ভালো লাগবে।